বই ভয়েসে স্বাগতম। অধ্যায় দশ। কুসুমের বাড়ি যাইবার জন্য রওনা। হাজারি এদিকের সব কাজ মিটাইয়া কুসুমের বাড়ি যাইবার জন্য রওনা হইল। পথে হঠাৎ পদ্মঝিয়ের সঙ্গে দেখা। পদ্মঝিয়ের পরনে মলিন বস্ত্র, কখনো হাজারি জীবনে যাহা দেখে নাই। হাজারি বলিল, হাতে কি পদ্ম দিদি, যাচ্ছ কোথায়? পদ্ম হাজারিকে দেখিয়া দাঁড়াইল, বলিল, ঠাকুরমশায় কবে ফিরলে? হাতে তেঁতুল একটু নিয়ে এলাম হোটেল থেকে। হাজারি মনে মনে হাসিল। হোটেল হইতে লুকাইয়া জিনিস সরাইবার অভ্যাস এখনও যায় নাই পদ্মদিদির। হাজারি পাশ কাটাইয়া চলিয়া যাইবার চেষ্টা করিল, কিন্তু পদ্ম বলিল, শোনো, দাঁড়াও না ঠাকুরমশায়, কাল তোমাদের বাসায় গিয়েছিলাম যে, বলেনি বৌদিদি? হ্যাঁ হ্যাঁ বলছিল বটে। বৌদিদি লোক বড় ভালো, আমার সঙ্গে কত গল্প করলে, আর একদিন যাব। বাহ, যাবে বই কি পদ্মদিদি, তোমাদেরই বাড়ি, যখন ইচ্ছা হয় যাবে। হোটেল কেমন চলছে? তা মন্দ চলছে না, একরকম চলছে। বেশ বেশ, তাহলে এখন আসি পদ্মদিদি। হাজারি চলিয়া গেল। ভাবিল, একরকম চলছে বললে, অথচ কাল বাড়িতে বসে গল্প করে এসেছে হোটেল আর চলে না, উঠে যাবে। পদ্মদিদি ভাঙে তো মচকায় না। কুসুমের বাড়িতে হাজারি অনেকক্ষণ কথাবার্তা বলিল। কথায় কথায় নতুন গায়ের বধূটির কথা মনে পড়াতে হাজারি বলিল, ভালো কথা কুসুম, চেনো এণোশোলার বনমালীর স্ত্রীর ভাইজি? তোমাকে দিদি বলে ডাকে, একটি মেয়ে, বিয়ে হয়েছে নতুন গা। কুসুম বলিল, খুব চিনি, ওর নাম তো সুভাষিনী। ওকে কি করে জানলেন জ্যাঠামশাই? হাজারি বধূটির সম্বন্ধে সব কথা খুলিয়া বলিল, তাহার টাকা লইয়া আসা, হোটেলে তাহাকে অংশীদার করার সংকল্প। কুসুম বলিল, এ তো বড় খুশির কথা, আপনার হোটেলে টাকা খাটলে ওর ভবিষ্যতে একটা হিল্লে হয়ে রইল। কিন্তু আজ যদি মরে যায় মা, তখন কোথায় থাকবে হোটেল? ও কথা বলতে নেই জ্যাঠামশাই, ছি। কুসুমের অবস্থা আজকাল ফিরিয়াছে। হাজারি তাকে শুধু মহাজান হিসেবে দেখে না, হোটেলের অংশীদার হিসেবে প্রতি মাসে তিরিশ বত্রিশ টাকা দেয়, মাসিক লাভের অংশরূপ। কুসুম বলিল, অমন সব কথা বলেন কেন, ওতে আমার কষ্ট হয়। আপনি ছিলেন তাই আজ রানাঘাট শহরে মাথা তুলে বেড়াতে পারছি, ছেলেপিলে দুবেলা দুমুঠো খেতে পাচ্ছে। এই বাড়ি বাঁধা রেখে গিয়েছিলেন শ্বশুর, আপনাকে বলিনি সে কথা। এতদিন বাড়ি বিক্রি হয়ে যেত দেনার দায়, যদি হোটেল থেকে টাকা না পেতাম মাস মাস, ওই টাকা দিয়ে দেনা সব শোধ করে ফেলেছি। এখন বাড়ি আমার নামে, আপনার দৌলতেই সব জ্যাঠামশাই, আমার চোখে আপনি দেবতা। হাজারি বলিল, উঠি আজ মা, একবার স্টেশনের হোটেলটাতে যাব। একদল বড়লোক টেলিগ্রাম করেছে কলকাতা থেকে, দার্জিলিং মেলের সময় এখানে খানা পাবে। তাদের জন্য মাংসটা আমি নিজে রাঁধব, তারে তারই লেখা আছে।
দার্জিলিং মেলে চার পাঁচটি বাবু নামিয়া হাজারির রেলওয়ে হোটেলে খাইতে আসিল। হাজারি নিজের হাতে মাংস রান্না করিয়াছিল, উহারা খাইয়া অত্যন্ত খুশি হইয়া গেল। হাজারিকে ডাকিয়া আলাপ করিল। উহাদের মধ্যে একজন বলিল, হাজারিবাবু, আপনার নাম কলকাতায় পৌঁছেছে জানেন তো? বড় ঘরে যারা পঞ্চাশ টাকায় মাইনের ঠাকুর রাখে তারা জানে রানাঘাটের হিন্দু হোটেলের হাজারি ঠাকুর খুব বড় রাঁধুনি। আমাদের সেইটে পরীক্ষা করে দেখবার জন্যে আজ আপনার এখানে আসা। তারে বলাও ছিল যাতে আপনি নিজে রাঁধেন। খুব খুশি হয়েছি খেয়ে। ইহার কয়েকদিন পরে একখানা চিঠি আসিল কলিকাতা হইতে। সেদিন যাহারা রেলওয়ে হোটেলে খাইয়া গিয়াছিল তাহারা পুনরায় দেখা করিতে আসিতেছে আজ অবেলা, বিশেষ জরুরি দরকার আছে। সাড়ে তিনটের কৃষ্ণনগর লোকালে দুইজন ভদ্রলোক নামিল। তাহাদের একজন সেদিনকার সেই লোকটি যে হাজারির রান্নার এত সুখ্যাতি করিয়া গিয়াছিল। অন্য একজন বাঙালি নয়, কি জাত হাজারি চিনিতে পারিল না। পূর্বের ভদ্রলোকটি হাজারির সঙ্গে অবাঙালি ভদ্রলোকটির পরিচয় করাইয়া দিয়া হিন্দিতে বলিল, এর কথাই আপনাকে বলেছিলাম, এই সে হাজারি ঠাকুর। অবাঙালি ভদ্রলোকটি হাসি মুখে হিন্দিতে কি বলিলেন হাজারি ভালো বুঝিল না। বিনীতভাবে বাঙালি বাবুটিকে বলিলেন যে সে হিন্দি বুঝিতে পারে না। বাঙালি বাবুটি বলিলেন, শুনুন হাজারি বাবু, কথাটা বলি। আমার বন্ধু ইনি গুজরাটি, বড় ব্যবসাদার, ধুরন্ধর খাড্ডে কোম্পানির বড় অংশীদার। জিআইপি রেলের সব হিন্দু রেস্টুরেন্টের কন্ট্রাক্ট হল খাড্ডে কোম্পানি। ওরা আপনাকে বলতে এসেছে ওদের সব হোটেলের রান্না দেখাশোনা তদারক করার জন্য দেড়শো টাকা মাইনেতে আপনাকে রাখতে চায়। তিন বছরের এগ্রিমেন্ট, আপনার সব খরচ, রেলের যে কোনো জায়গায় যাওয়া আসা একজন চাকর ওরা দেবে, বোম্বেতে ফ্রি কোয়ার্টার দেবে। যদি ওদের নাম দাঁড়িয়ে যায় আপনার রান্নার গুণে আপনাকে একটা অংশ ওরা দেবে। আপনি রাজি?
হাজারি নরেনকে ডাকিয়া আলোচনা করিল আড়ালে। মন্দ কি, কাজকর্ম এদিকে যাহা রহিল নরেন দেখাশোনা করিতে পারে। খরচ বাদে মাসে তিনি দেড় শত টাকা কম নয়। তাছাড়া হোটেলের ব্যবসা সম্বন্ধে খুব একটা অভিজ্ঞতা লাভের সুযোগ এটি, এ হাতছাড়া করা উচিত হয় না। নরেনের ইহাই মত। হাজারি আসিয়া বলিল, আমি রাজি আছি, কবে যেতে হবে বলুন। কি একটা কথা আছে, হিন্দি তো আমি তত জানি নে, কাজ চালাব কি করে? বাঙালি বাবু বলিলেন, সেজন্যে ভাবনা নেই, দুদিন থাকলেই হিন্দি শিখে নেবেন। সই করুন এ কাগজে। এই আপনার কন্ট্রাক্ট ফর্ম, এই অ্যাপয়েন্টমেন্ট লেটার। দুজন সাক্ষী ডাকুন। যদু বাড়ুজ্যেকে ডাকিয়া আনা হইল তাহার হোটেল হইতে, অন্য সাক্ষী নরেন। কাগজ পরে হাঙ্গামা চুকিয়া গেলে। উহারা চা পানে আপ্যায়িত হইয়া ট্রেনে উঠিল। বাঙালি ভদ্রলোক বলিয়া গেল, মে মাসের পহেলা জয়েন করতে হবে আপনাকে বোম্বেতে। আপনার ইন্টারক্লাস রেলওয়ে পাস আসছে, আর আমাদের লোকে আপনাকে সঙ্গে করে বোম্বে পৌঁছে দেবে। তৈরি থাকবেন, আর পনেরো দিন বাকি।
হাজারি স্টেশন হইতে বাহির হইয়াই কুসুমের সঙ্গে একবার দেখা করিবে ভাবিল। এত বড় কথাটা কুসুমকে বলিতেই হইবে আগে। বোম্বাই, সে বোম্বাই যাইতেছে, দেড় শত টাকা মাহিনায়। বিশ্বাস হয় না, সব যেন স্বপ্নের মতো ঘটিয়া গেল। টাকার জন্য নয়, টাকা এখানে সে মাসে দেড়শো টাকার বেশি ছাড়া কম রোজগার করে না। কিন্তু মানুষের জীবনে কি টাকাটাই সব? পাঁচটা দেশ দেখিয়া বেড়ানো, পাঁচজনের কাছে মানখাতির পাওয়া, নূতনতর জীবনযাত্রার আস্বাদ, এ সবই তো আসল। পিছন হইতে যদু বাড়ুর্জি ডাকিল, ও হাজারি ভাইয়া, হাজারি ভাইয়া শোন, হাজারি ভাইয়া শোন। হাজারি কাছে যাইতেই যদু বাণুর্জি, রানাঘাটের হোটেলের মালিকদের মধ্যে সর্বাপেক্ষ সম্ভ্রান্ত ব্যক্তি যে, সেই যদু বাণুর্জি স্বয়ং নিচু হইয়া হাজারের পায়ের ধুলো লইতে গেল। বলিল, ধন্যে, খুব দেখালে ভাইয়া, হোটেল করে তোমার মতো ভাগ্যি কারও ফেরেনি, পায়ের ধুলো দাও, তুমি সাধারণ লোক নও দেখছি। হাজারি হাঁ হাঁ করিয়া উঠিল, কি করেন বাণুর্জি মশায়, আমার দাদার সমান আপনি। ও কি ও কি, আপনাদের বাপমায়ের আশীর্বাদে, আপনাদের আশীর্বাদে একরকম করে খাচ্ছি। যদু বাণুর্জি বলিলে, এসো না ভাইয়া, গরিবের হোটেলে একবার এক চিলি তামাক খেয়ে যাও, এসো। যদু বাণুর্জির অনুরোধ হাজারি এড়াইতে পারিল না। যদু চা খাওয়াইল, ছানার জিলাপি খাওয়াইল, নিজের হাতে তামাক সাজিয়া খাইতে দিল। স্বপ্ন না সত্য? এই যদু মানুষ যে একদিন নিজের হোটেলে কাজ করবার জন্য না ভাঙাইতে গিয়েছিল, তাহার মনিবের দরের মানুষ ছিল তিন বছর আগেও। না, যথেষ্ট হইল তাহার জীবনে, ইহার বেশি আর সে কিছু চায় না। রাধাবল্লভ ঠাকুর তাহাকে অনেক দিয়াছেন, আশার অতিরিক্ত দিয়াছেন। কুসুম শুনিয়া প্রথমে ঘোর আপত্তি তুলিয়া বলিল, জ্যাঠামশাই কি ভাবেন, এই বয়সে তাহাকে সে অত দূরে যেতে কখনোই দেবে না, জেঠিমাকে দিয়েও বারণ করাইবে। আর টাকার দরকার নাই, সে সাত সমুদ্র তেরো নদী পারের দেশে যাইতে হইবে, এমন গরজ কিসের? হাজারি বলিল, মা, বেশি দিন থাকব না সেখানে, চুক্তি সই হয়ে গিয়েছে সাক্ষীদের সামনে, না গেলে ওরা খেসারতের দাবি করে নালিশ করতে পারে। আর একটা উদ্দেশ্য আছে কি জানো মা, বড় বড় হোটেল কি করে চালায় একবার নিজের চোখে দেখে আসি। আমার তো ওই বাতিক, ব্যবসাতে যখন নেমেছি তখন এর মধ্যে যা কিছু আছে শিখে নিয়ে তবে ছাড়ব। বাধা দিও না মা, তুমি বাধা দিলে তো ঠেলবার সাধ্য নেই আমার। টেপির মা ও টেপি কান্নাকাটি করিতে লাগিল। ইহাদের দুজনকে বুঝাইল নরেন, মামাবাবু কি নিরুদ্দেশ যাত্রা করিতেছেন, অত কান্নাকাটি করবার কি আছে ইহার মধ্যে? বোম্বাই তো বাড়ির কাছে, লোকে কত দূর দূরান্ত যাইতেছে না চাকরির জন্য। সেই দিন রাত্রে হাজারি নরেনের মামা বংশীধর ঠাকুরকে ডাকিয়া বলিল, একটা কথা আছে, আমি তো আর দিন পনেরোর মধ্যে বোম্বাই যাচ্ছে, আমার ইচ্ছে যাবার আগে টেপির সঙ্গে নরেনের বিয়েটা দিয়ে যাব। নরেন এখানকার কারবার দেখাশোনা করবে, রেলের হোটেলটা ওকে নিজে দেখতে হবে, ওটাতেই মোটা লাভ। এতে তোমার কি মত?
বংশীধর অনেক দিন হইতেই এইরূপ কিছু ঘটিবে আঁচ করিয়া রাখিয়াছিল। বলিল, হাজারিদা, আমি কি বলবো বলো? তোমার সঙ্গে পাশাপাশি হোটেলে কাজ করেছি, আমরা সুখের সুখী দুঃখের দুঃখী হয়ে কাটিয়েছি বহুকাল। নরেনও তোমারই আপন ছেলে, যা বলবে তুমি তাতে আমার অমত কি? আর ওরও তো কেউ নাই, সবই জানো তুমি, যা ভালো বোঝো করো। দেনা পাওনার মীমাংসা অতি সহজেই মিটিল। হাজারি রেলওয়ে হোটেলটির সত্ত্ব টেপির নামে লেখাপড়া করিয়া দেবে, তাহার অনুপস্থিতিতে নরেন ম্যানেজার হইয়া উভয় হোটেল চালাইবে। তবে বাজারের হোটেলের আয় হিসেব মতো কুসুমকে ও টেপির মাকে ভাগ করিয়া দিতে থাকিবে। বিবাহের দিন ধার্য হইয়া গেল। টেপির মা বলিল, ওগো, তোমার মেয়ে বলছে অতসীকে নেমন্ত্র করে পাঠাতে, ওর বড় বন্ধু ছিল, তাকে বিয়ের দিন আসতে লেখো না। হাজারিও সেই কথা ভেবেছে। অতসীর সঙ্গে আজ বহুদিন দেখা হয় নাই। সেই মেয়েটির অযাচিত করুণা আজ তাহাকে ও তাহার পরিবারবর্গকে লোকের চোখে সম্ভ্রান্ত করিয়া তুলিয়াছে। অতসীর শ্বশুরবাড়ির ঠিকানা হাজারি জানিত না, কেবলমাত্র এইটুকু জানিত অতসীর শ্বশুর বর্ধমান জেলার মূল ঘরের জমিদার। হাজারি চিঠিটা তাহাদের গ্রামে অতসীর বাবার ঠিকানায় পাঠিয়া দিল, কারণ সময় অত্যন্ত সংক্ষেপ। চিঠি লিখিয়া ঠিকানা আনাইয়া পুনরায় পত্র লিখিবার সময় নাই।
বিবাহের কয়েকদিন পূর্বে হাজারি শ্রীমন্ত কাঁসারির দোকানে দানের বাসন কিনিতে গিয়াছে। শ্রীমন্ত বলিল, আসুন আসুন হাজারিবাবু, বসুন, ওরে বাবুকে তামাক দে রে। হাজারি নিজের বাসনপত্র কিনিয়া উঠিবার সময় কতকগুলি পুরনো বাসনপত্র, পিতলের বালতি ইত্যাদি নূতন বাসনের দোকানে দেখিয়া বলিল, এগুলো কি হে শ্রীমন্ত? এগুলো তো পুরনো মাল, ঢালাই করবে নাকি? শ্রীমন্ত বলিল, ও কথা আপনাকে বলবো ভেবেছিলাম বাবু, ও আপনাদের পুরনো হোটেলের পদ্ম ঝি রেখে গেছে, হয় বন্ধক নয় বিক্রি। আপনি জানেন না কিছু? চক্কত্তি মশায়ের হোটেল যে সিল হবে আজই, মহাজন বাড়িওয়ালার দেনা একরাশ, তারা নালিশ করেছিল। তা বাবু পুরনো মালগুলো নিন না কেন? আপনাদের হোটেলের কাজে লাগবে। বড় ডেকচি, পেতলের বালতি, বড় গামলা সস্তা দরে বিক্রি হবে। ও বন্ধকি মালের হ্যাংনামা কে পোয়াবে বাবু, তার চেয়ে বিক্রিই করে দেব। হাজারি এত কথা জানিত না, বলিল, পদ্ম নিজে এসেছিল? শ্রীমন্ত বলিল, হ্যাঁ, ওদের হোটেলের একটা চাকর সঙ্গে নিয়ে। হোটেল সিল হলে কাল একটা জিনিসও বার করা যাবে না ঘর থেকে, তাই রেখে গেল আমার এখানে। বলে গেল এগুলো বন্ধক রেখে কিছু টাকা দিতেই হবে। চক্কুত্তি মশায়ের একেবারে নাকি অচল। বাসনের দোকান হইতে বাহির হইয়া অন্য পাঁচটা কাজ মিটাইয়া হোটেলে ফিরিতে অনেক বেলা হইয়া গেল। একবার বেচু চক্কুত্তির হোটেলে যাইবে ভাবিয়াছিল, কিন্তু তাহা আর ঘটিয়া উঠিল না। কুসুম এ কয়দিন এ বাসাতে বিবাহের আয়োজনের নানা রকম বড় ছোট খুচরা কাজে সারাদিন লাগিয়া থাকে। হাজারি তাহাকে বাড়ি যাইতে দেয় না, বলে, মা, তুমি তো আমার ঘরের লোক, তুমি থাকলে আমার কত ভরসা, এখানেই থাকো এ কটা দিন।
বিবাহের পূর্বদিন হাজারি অতসী চিঠি পাইল। সে কৃষ্ণনগর লোকালে আসিতেছে, স্টেশনে যেন লোক থাকে। আর কি হে অতসীকে চেনে না, কি তাহাকে স্টেশন হইতে চিনিয়া আনিবে? হাজারি নিজেই বৈকাল পাঁচটার সময় স্টেশনে গেল। ইন্টারক্লাস কামরা হইতে অতসী আর তাহার সঙ্গে একটি যুবক নামিল, কিন্তু তাহাদের অভ্যর্থনা করিতে কাছে গিয়া হাজারি যাহা দেখিল তাহাতে তাহার মনে হইল পৃথিবীর সমস্ত আলো যেন এক মুহূর্তে মুছিয়া লেপিয়া অন্ধকারে একাকার হইয়া গিয়াছে তাহার চক্ষুর সম্মুখে। অতসীর বিধবা বেশ। অতসী হাজারের পায়ের ধুলো লইয়া প্রণাম করিয়া বলিল, কাকাবাবু ভালো আছেন? ইনি কাকাবাবু সুরেন, এ আমার ভাসুরপো, কলকাতায় পড়ে। অমন করে দাঁড়িয়ে রইলেন কেন? না মা, ইয়ে চলো এসো। ভাবছেন বুঝি এ আবার ঘাড়ে পড়ল দেখছি, দিয়েছিলাম একরকম বিদে করে আবার এসে পড়েছে সাত পোজা নিয়ে, এই না বাবা কাকারা এমন নিষ্ঠুর বটে। হাজারি হঠাৎ কাঁদিয়া উঠিল। এক প্ল্যাটফর্ম বিস্মিত জনতার মাঝখানে কি যে তাহার মনে হইতেছে তাহা সে কাহুকে বুঝাইয়া বলিতে পারিবে না। মনের কোন স্থান যেন হঠাৎ বেদনায় টন টন করে ভেঙে পড়িতেছে। অতসী তাহাকে শান্ত করিয়া নিজের আঁচলে তাহার চক্ষু মুছাইয়া প্ল্যাটফর্ম হইতে বাহির করিয়া আনিল। রেলওয়ে হোটেলের কাছে নরেন উহাদের অপেক্ষায় দাঁড়িয়েছিল। সে হাজারির দিকে চাহিয়া দেখিল, হাজারি চোখ রাঙা, কেমন এক ভাব মুখে। অতসীর বিধবা বেশ দেখিয়াও সে বিস্মিত না হইয়া পারে না, কারণ টেপির কাছে অতসীর সব কথাই সে শুনেছিল ইতিমধ্যে। সবে আজ বছর তিন বিবাহ হইয়াছে তাহাও শুনেছিল। অতসীদি বিধবা হইয়াছে এ কথা তো কেহ বলে নাই। বাড়ি পৌঁছিয়া অতসী টেপিকে লইয়া বাড়ির ছাদে অনেকক্ষণ কাটাইল। দুজনে বহুকাল পরে দেখা, সেই অ্যান্ড্রোশোলায় আজ প্রায় তিন বছর হইল তাহাদের ছাড়াছাড়ি। কত কথা যে জমা হইয়া আছে। টেপি চোখের জল ফেলিল বাল্যসখীর এ অবস্থা দেখিয়া। অতসী বলিল, তোরা যদি সবাই মিলে কান্নাকাটি করবি তাহলে কিন্তু চলে যাব, ঠিক বলছি। এলাম বাপ মায়ের কাছে, বোনের কাছে একটু জুড়তে, না কেবল কান্না আর কেবল কান্না। সরে আয়, তোর এই দুলজোড়াটা পর তো দেখি কেমন হয়েছে, আর এই ব্রেসলেটটা দেখি হাত। টেপি হাত ছিনাইয়া লইয়া বলিল, এ তোমার ব্রেসলেট অতসীদি, এ আমায় দিতে পারবে না, কক্ষনো না। তাহলে আমি মাথা কুটবই ছাদে, যদি না পড়িস, সত্যি বলছি, আমার স্বাদ কেন মিটাতে দিবি নে? টেপি আর প্রতিবাদ করিল না, তাহার দুই চক্ষু জলে ভাসিয়া গেল। ওদিকে অতসী তাহার ডান হাত ধরিয়া তখন ঘুরাইয়া ঘুরাইয়া ব্রেসলেট পরাইতেছে। হাজারি অনেক রাত্রে তামাক খাইতেছে। অতসী আসিয়া নিঃশব্দে পাশে দাঁড়িয়া বলিল, কাকাবাবু। হাজারি চমকিয়া উঠিয়া বলিল, অতসীমা এখনও শোওনি? না কাকাবাবু, আজ তো সারাদিন আপনার সঙ্গে একটা কথাও হয়নি, তাই এলাম।
হাজারি দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া বলিল, এমন জানলে তোমায় আনতাম না মা। আমি কিছুই শুনিনি, কতদিন গায়ে যায়নি তো। তোমার এই বেশ চোখে দেখতে কি নিয়ে এলাম মা তোমায়। অতসী চুপ করিয়া রইল। হাজারির স্নেহশীল পিতৃহৃদয়ের সান্নিধ্যের নিবিড়তায় সে যেন তাহার দুঃখের সান্ত্বনা পাইতে চায়। হাজারি সস্নেহে তা সস্নেহে তাহাকে কাছে বসাইল। কিছুক্ষণ কেহেউ কথা বলিল না। পরে অতসী বলিল, কাকাবাবু, আমি একদিন বলেছিলাম আপনার হোটেলের কাজেই উন্নতি হবে, মনে আছে? সব মনে আছে অতসীমা, ভুলিনি কিছু। আর না কিন্তু এখানকার স্টেটপট্টত সব তো তোমার দয়াতেই মা, তুমি দয়া না করলে।
অতসী তিরস্কারের সুরে বলিল, ও কথা বলবেন না কাকাবাবু, ছি! আমি টাকা দিলেও আপনার ক্ষমতা না থাকলে কি সে টাকা বাড়ত? তিন বছরের মধ্যে এত বড় জিনিস করে ফেলতে পারত অন্য কেউ আনাড়ি লোক? আমি কিছুই জানতুম না কাকাবাবু, এখানে এসে সব দেখে শুনে অবাক হয়ে গিয়েছি। আপনি ক্ষমতাবান পুরুষ মানুষ কাকাবাবু। এখন তুমি এড়োশোলায় যাবে মা, না আবার শ্বশুরবাড়ি যাবে? এড়োশোলাতেই যাব। বাবা মা দুঃখে সারা হয়ে আছেন, তাদের কাছে গিয়ে কিছুদিন থাকব। জানেন কাকাবাবু, আমার ইচ্ছে দেশে এমন একটা কিছু করব যাতে সাধারণের উপকার হয়। বাবার টাকা সব এখন আমিই পাব, শ্বশুরবাড়ি থেকেও টাকা পাব। কিন্তু এ টাকার আমার কোনো দরকার নেই কাকাবাবু। পাঁচজনের উপকারের জন্য খরচ করেই সুখ। যা ভালো বোঝো মা, করো। আমি তোমায় কি বলবো? কাকাবাবু, আপনি বম্বে যাচ্ছেন নাকি? হ্যাঁ মা। অতসী ছেলে মানুষের মতো আবদারের সুরে বলিল, আমায় নিয়ে যাবেন সঙ্গে করে? বেশ বাপে ঝিয়ে থাকব, আপনাকে রেঁধে দেব। আমার খুব ভালো লাগে দেশ বেড়াতে। যেও মা, এবারটা নয়, আমি তিন বছর থাকব সেখানে, দেখি কিরকম সুবিধে অসুবিধে হয়, এরপরে যেও। ঠিক কাকাবাবু? কেমন মনে থাকবে তো? ঠিক মনে থাকবে। যাও এখন শো গিয়ে মা, অনেক কষ্ট হয়েছে গাড়িতে, সকাল সকাল বিশ্রাম করো গিয়ে। পরদিন বিবাহ। টেপির নরম হাতখানি নরেনের বলিষ্ঠ পেশিবদ্ধ হাতে স্থাপন করিবার সময় হাজারির চোখে জল আসিল। কতদিনের সাধ এতদিনে ঠাকুর রাধাবল্লভ পূর্ণ করিলেন। বংশীধর ঠাকুর বরকর্তা সাজিয়া বিবাহ মজলিসে বসিয়াছিল, সেও সেই সময়টা বলিয়া উঠিল, হাজারিদা, কাছাকাছি সব হোটেলের রাঁধুনি বামনেরা তাদের আত্মীয় স্বজন লইয়া যাত্রী সাজিয়া আসিয়াছে। এ বিবাহ হোটেলের জগতের, ভিন্ন জগতের কোনো লোকের নিমন্ত্রণ হয় নাই ইহাতে। ইহাদের উচ্চ কলরব, হাসি ঠাট্টা ও হাঁক ডাকে বাড়ি সরগরম হইয়া উঠিল।
বিবাহের পরদিন বর কনে বিদায় হইয়া গেল। বেশি দূর উহারা যাইবে না, এই রানাঘাটেই চূর্ণীর ধারে বংশীধর একখানা বাড়ি ভাড়া করেছে পাঁচ দিনের জন্য। সেখানে দেশ থেকে বংশীধরের এক দূর সম্পর্কের বিধবা পিসি, বংশীধরের স্ত্রী মারা গিয়াছে বহুদিন, আসিছেন বিবাহের ব্যাপারে। বৌভাত সেখানেই হইবে। হাজারি একবার রেলওয়ে হোটেলে কাজ দেখিতে যাইতেছে, বেলা আন্দাজ দশটা। বেচু চক্রবর্তীর হোটেলের সামনে ভিড় দেখিয়া থামিয়া গেল। কোর্টের পিয়ন বেলিফ ভিড়ের মধ্যে দাঁড়িয়ে আছে, আর আছে রামরতন পাল চৌধুরী জমাদার। ব্যাপার কি জিজ্ঞাসা করিয়া জানিল, মহাজনের দেনার দায়ে বেচু চক্রবর্তীর হোটেল সিল হইতেছে। হাজারি কিছুক্ষণ থমকিয়া দাঁড়িয়া রইল। তাহার পুরনো মনিবের হোটেল, এইখানে সে দীর্ঘ সাত বছর সুখে দুঃখে কাটাইয়াছে। এতদিনের হোটেলটা আজ উঠিয়া গেল। একটু পরে পদ্ম ঝি দুহাতে দুটি বড় বালতি লইয়া হোটেলের পেছনের দরজা দিয়া বাহির হইতে একজন আদালতের পেয়াদা বেলিফের দৃষ্টি সেদিকে আকৃষ্ট করল। বেলিফ সাক্ষী দুজনকে ডেকে বলিল, এই দেখুন মশাই, ওই মেয়ে লোকটা হোটেল থেকে জিনিস নিয়ে যাচ্ছে, এটা বেআইনি। আমি পেয়াদাদের দিয়ে আটকে দিচ্ছি আপনাদের সামনে। পেয়াদারা গিয়া বাধা দিয়া বলিল, বালতি রেখে যাও। পরে আরও কাছে গিয়া বলিল, শুধু বালতি নয় বাবু, বালতির মধ্যে পেতল কাঁসার বাসন রয়েছে। পদ্মঝি ততক্ষণে বালতি দুটা প্রাণপণে জোর করিয়া আটকিয়া ধরিয়াছে। সে বলিল, এ বাসন আমার নিজের, হোটেল চক্কর্তি মশায়ের, আমার জিনিস উনি নিয়ে এসেছিলেন, এখন আমি নিয়ে যাচ্ছি। পিয়াদারা ছাড়িবার পাত্র নয়, অবশ্য পদ্মঝিও নয়। উভয়ে পক্ষে বাকবিতণ্ডা। অবশেষে টানা হেঁচড়া হইবার উপক্রম হইতেই হাজারি সেখানে গিয়া দাঁড়াইয়া বলিল, পদ্মদিদি, বাসন ওদের দিয়ে দাও।
লজ্জায় ও অপমানে পদ্মঝিয়ের চোখে তখন জল আসিয়াছে। জনতার সামনে দাঁড়াইয়া এমন অপমানিত সে কখনো হয় নাই। এই সময় হাজারিকে দেখিয়া সে how how করিয়া কাঁদিয়া ফেলিল। এই দেখো না ঠাকুরমশাই, তুমি তো কতদিন আমাদের হোটেলে ছিলে, এ আমার জিনিস না? বলো না তুমি, এ বালতি কার? হাজারি সান্ত্বনার সুরে বলিল, কেঁদো না এমন করে পদ্মজিদি, এ হল আইন আদালতের ব্যাপার। বাসন রেখে এসো ঘরের মধ্যে, আমি দেখছি তারপর কি ব্যবস্থা করা যায়।
অবশ্য তখন কিন্তু করিবার উপায় ছিল না। সে আদালতের বেলিফের কাছে জিজ্ঞাসা করিল, কি করলে এদের হোটেল আবার বজায় থাকে? এ টাকা চুকিয়ে দিলে। এ অতি সোজা কথা মশাই, সাড়ে সাতশো টাকার দাবিতে নালিশ এখনও ডিক্রি হয়নি। বিচারের আগে সম্পত্তি সিল না করলে দেনাদার ইতিমধ্যে মাল হস্তান্তর করতে পারে, তাই সিল করা। আদালতের পেয়াদারা কাজ শেষ করিয়া চলিয়া গেল। বিচু চক্কর থেকে একবারে ডাকিয়া হাজারি বলিল, আমার সঙ্গে চলুন না কর্তামশাই, একবার স্টেশনের দিকে আসুন, কথা আছে। রিলির হোটেলে নিজের ঘরটিতে বেচু চক্কর থেকে বসাইয়া হাজারি বলিল, কর্তা একটু চা খাবেন? বিচু চক্করতির মন খারাপ খুবই। চা খাইতে প্রথমটা চাহে নাই, হাজারি কিছুতেই ছাড়িল না। চা পান ও জলযোগান্তে বেচু বলিল, হাজারি, তুমি তো সাত আট বছর আমার সঙ্গে ছিলে, জানো তো সবই, হোটেলটা ছিল আমার প্রাণ। বাইশ বছর হোটেল চালাচ্ছি, এখন কোথায় যাই আর কি করি? পৈতৃক জোত জমা ঘরদোর যা ছিল ফুলে নবলায়, সে এখন আর কিছু নেই। ওই হোটেলই ছিল বাড়ি। এমন কষ্ট হয়েছে এই বুড়ো বয়সে, এখন দাঁড়াই কোথায়, চালাই কি করে? এমন অবস্থা হলো কি করে কর্তা, দেনা বাঁধালেন কি করে? খরচে আয়ে এদানিং কুলোতো না হাজারি। দুবার বাসন চুরি হয়ে গেল, ছোট হোটেল, আর কত ধাক্কা সইবার জান ছিল ওর। কাবু হয়ে পড়ল, খদ্দের কমে গেল, বাড়ি ভাড়া জমতে লাগল, এসব নানা উৎপাত। হাজারি বেচু চক্করতিকে তামাক সাজিয়া দিয়া বলিল, কর্তা, একটা কথা আছে বলি। আপনি আমার পুরনো মনিব, আমার যদি টাকা এখন থাকত আপনার হোটেলের সিল আমি খুলিয়ে দিতাম, কিন্তু কাল মেয়ের বিয়ে দিয়ে এখনও তো টাকা আমার হাতে নেই। তাই বলছি, যতদিন বোম্বে থেকে না ফিরি আপনি আমার বাজারের হোটেলের ম্যানেজার হয়ে হোটেল চালান, পঁচিশ টাকা করে আপনার খরচ দেব। হাজারি মাহিনার কথাটা মনিবকে বলিতে পারিল না। খাবেন দাবেন হোটেলে, আর পদ্মদিদি ওখানে থাকবে, মাইনে পাবে, খাবে, কি বলেন আপনি? বেচু চক্কত্তির পক্ষে ইহা অস্বপনে স্বপন, এ আশা সে কখনো করে নাই। রেলবাজারের অত বড় কারবারি হোটেলের সে ম্যানেজার হইবে। পদ্মঝিও খবরটা পাইয়াছিল বোধহয় বেচুর কাছেই। সেদিন সন্ধেবেলায় সে কুসুমের বাড়ি গেল। কুসুম উহাকে দেখিয়া কিছু আশ্চর্য না হইয়া পারিল না, কারণ জীবনে কোনোদিন পদ্মঝি কুসুমের দৌড় মাড়ায় নাই। এসো পদ্মপিসি, বসো, আমার কি ভাগ্যি, এই পিড়িখানাতে বসো পিসি, পানদোক্তা খাও, বসো পিসি, সে যে পানি। পদ্মঝি বসিয়া পান খাইয়া অনেকক্ষণ ধরিয়া কুসুমের সঙ্গে এই গল্প ও গল্প করিল। পদ্ম বুঝিতে পারিয়াছে কুসুমও তাহার এক মনিব, ইহাদের সকলকে সন্তুষ্ট রাখিয়া তবে চাকরি বজায় রাখা। যদিও সে মনে মনে জানে চাকরি বেশিদিন তাহাকে করিতে হইবে না, আবার একটা হোটেল নিজেরাই খুলিবে, তবে বিপদের দিনগুলিতে একটা কোনো আশ্রয় কিছুদিন মাথা গুজিয়ে থাকা।